সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার ঘরে। উঠেছি অনেক সকালে, কাজ হয়ে গেছে অনেক। এখন চা খাবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। পুজো তো এসেই গেল, বেশ আনন্দে আছি, আমিও আনন্দে আছি যে একটু বাপের বাড়িতে ঘুরতে যাব। এখনও তো ছেলেদের স্কুল হচ্ছে, আর এই সপ্তাহটা স্কুল হওয়ার পরেই ছুটি হয়ে যাবে জানেন। সে যাই হোক, যখন যাব তখন দেখা যাবে। আজকে নতুন দিনটা তো শুরু করলাম, সকালটা শুরু হয়ে গেল। আর আমার পেছনে এই দুটো টব দেখেছেন, এখনো ফাঁকা আছে। ভাবছি অন্য কোনো গাছ এনে, শীতের কোনো গাছ এনে বসিয়ে দেবো। আর এই যে গাছটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, উপরের দিকে উঠে যাচ্ছে, এগুলো ঝুলে ঝুলে যে নিচে আসবে সেটা হচ্ছে না। সকাল হতে না হতেই গরম হচ্ছে জানেন। সকালে একটু হালকা রোদ উঠেছে, কিন্তু রোদ্রের তেমন কোনো জোর নেই। এখন একটু গাছে জল দিয়ে নেবো, অল্প করেই দেবো, কারণ মাটিটা ভিজে আছে তো। অনেকক্ষণ তো বসে কথা বললাম, এবার ঘরের কাজগুলো শুরু করে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। সবার আগে বিছানাগুলো একটু ঝেড়ে নেব, তারপরে তো ঘর ঝাঁট দেওয়া মোছা সব কাজই আছে। এই দেখুন সব ঠিকঠাক করে নিয়েছি, এবার ঘরটাকে ঝাঁট দেব, তারপরে মুছে নেব। এই দেখুন আবার একটু আয়নায় নিজেকে দেখেও নিলাম। মাথার চুলটা বড্ড একটু উস্কো ফুস্কো হয়ে গেছে, তাই একটু চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম। আসলে নিজেও পরিপাটি থাকলে ভালোও লাগে, যদিও সেই সময়টা এখন আমার আর নেই, তবুও মনে হয় আপনাদের সামনে আসি, একটু সুন্দর করে ঠিকঠাক করে থাকি, তবে নর্মালি যেরকম বাড়িতে থাকি সেরকমই। যাই হোক, ঘরগুলো তো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইভাবে বসে বসে ঝাড় দিলে না ঘরগুলো কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়, একটাও চুল পর্যন্ত পড়ে থাকে না। আর সাদা টাইলসের ওপরে যদি একটা চুল পড়ে থাকে দেখতে কি খারাপ লাগে বলুন তো? সেই জন্য আমি কি করি জানেন, একদম বাইরে গিয়ে মাথা আঁচড়াই। কখনো ঘরের মধ্যে না মাথা আঁচড়াই না, খুব কম সময় দেখতে পাবেন যে আমি ঘরের মধ্যে মাথা আঁচড়াই। চলে এলাম ডাইনিং টেবিলে। টেবিলটা তো একদম ভর্তি হয়ে আছে, তাই টেবিলটাকে একটু গুছিয়ে রাখবো, কারণ রান্না বান্না করে এখানে রাখতে হবে, খেতে হবে, তাই টেবিলটা তো ফাঁকা করে রাখতে হবে। সেই জন্য এই জায়গাটা একটু গুছিয়ে রাখছি। আর এটা কি বলুন তো, হরিণঘাটার ঘি।
আমরা তো থাকি হরিণঘাটার কাছাকাছি, তাই ওখান থেকে ঘি আনানো হয়েছে। শীতকাল মানেই তো হরিণঘাটার ঘি বেশি বেশি করে পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু বেশি ভালো হয়। যাই হোক, ঘরগুলো ঝাঁট দিয়ে নেব, তারপরে মুছতে হবে। মোছাটা আজকে আর মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, দেখা যাক। আগে তো ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিই। ঘরের কাজগুলো এগিয়ে গেলে আস্তে আস্তে রান্না করতে না ভালো লাগে, আর ওই রান্না করতে করতে ঘরের কাজ করতে গেলে না অনেকটা সমস্যায় পড়তে হয়। দৌড়ে দৌড়ে রান্নাঘরে আসা, রান্না করা, আবার ঘরের কাজগুলো করা, একটু চাপ হয়ে যায়। প্রত্যেক দিন তো আর এক নিয়মে কাজ হয় না, এক একদিন একটু একটু গণ্ডগোল হয়েও যায়। মানে ওই যে রান্না করতে করতে ঘর পরিষ্কার করা, এগুলোও হয়ে যায়। চলে এলাম রান্নাঘরে, রান্না বান্না করব। কী কী রান্না করবো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নাগুলো একে একে করবো আর আপনাদের সঙ্গে কিছু কথা বলি। অনেক দিন তো হলো প্রায় YouTube এ চলে এসেছি, আর YouTube এ আসার কারণ শুধুমাত্র টাকা উপার্জন করা সেটা নয়, কিন্তু আসলে আজকাল মানুষ না খুবই ব্যস্ত, বিশেষ করে এই মোবাইলের যুগে সবার হাতে হাতে মোবাইল, সবাই সবার মতন ব্যস্ত। এই আমার বাড়িতেই ধরুন না, ছেলেরা তো স্কুলে চলে যায়, শ্বশুরমশাই ওনার মতন থাকে, আমার হাজব্যান্ড ওর কাজ নিয়ে থাকে, আর আমি তো আছি সংসারের দায়িত্ব কর্তব্য পালন করতে করতে আমার সঙ্গে আর কথা বলা শেষ পর্যন্ত আর কেউ থাকে না। এই YouTube এ আসার একটাই কারণ হচ্ছে নিজেকে একটু ব্যস্ত রাখা। এখন তো আর বাড়ির বাইরে বেরিয়ে চাকরি পাবো বা চাকরি করব, চাকরি কোথায় আজকাল, চাকরি পাবো তারপরে তো করব। চাকরি করার সময় আর নেই, বয়সটাও তো দিন দিন হয়ে যাচ্ছে। তাই ভাবলাম YouTube এ এসে আপনাদের সঙ্গেই থাকি, মানে এটা বলতে পারেন আর একটা পৃথিবী। আমার কাছে মোবাইলটা মনে হয় আর একটা পৃথিবী। আমরা বাইরের পৃথিবী দেখে তো বড় হয়েছি, কিন্তু আজকাল মোবাইলটা হচ্ছে আর একটা জগৎ, যেখানে আমরা সব কিছুই পেয়ে যাই। যাই হোক, তাই চলে এলাম YouTube এ। মনে হলো যে আমার নিজের সাংসারিক কাজকর্ম, সংসারের যাবতীয় জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন, আমি হয়তো আপনাদেরকে দেখতে পাচ্ছি না, তবে মনে হয় এই কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে কিছুটা সময় আপনাদের সঙ্গেও দিতে পারবো, আর আমারও কিছুটা সময় কেটে যাবে। কারণ ওই যে বললাম, ছেলেরা তো পড়াশোনার মধ্যে থাকে, স্কুলে থাকে, ওরা ওদের সময় নিয়ে ব্যস্ত থাকে, আর বাড়ির অন্যান্য সদস্যরা তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। পড়ে থাকলাম আমি একা। সংসার করার পরে মনে হয় একটু এই কাজগুলো করি, তাতে আমার মনটাও ভালো থাকবে। আর সত্যি কথা বলতে কি, যদি সেই জায়গায় পৌঁছাতে পারি তাহলে হয়তো হয়তো এখান থেকে উপার্জনও করতে পারবো। তবে সেটার জন্য আপনাদের সাপোর্ট, ভালোবাসা অবশ্যই আমার প্রয়োজন। সেটা যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিন আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করুন, তাহলে হয়তো একটা দিন ঠিক নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবো।
আর আমার মতন যে সকল সাধারণ গৃহবধূরা নতুন YouTube এ জয়েন করেছেন তাদের জন্য রইল অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আপনারাও অনেক দূরে এগিয়ে যান। নতুন বন্ধুরা আমার ফ্যামিলিতে চলে আসুন, আমিও আপনাদের ফ্যামিলিতে চলে আসবো অবশ্যই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।